আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer, সকলে কেমন আছেন? আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির হোমিওপ্যাথিক মেডিসিন। দেখেন এভরিওয়ান, আমাদের হিউম্যান বডিতে বিভিন্ন কারণে চুলকানি রোগটি হতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে অবিরাম যদি ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে চুলকানি রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগের উপদ্রব আমাদের মাঝে হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের শরীরে যদি চুলকানি হয় এবং প্রচুর ব্যথা করে এবং জ্বলে, এসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি পানিতে নেমে কাজ করি এবং হঠাৎ যদি দেখা যাচ্ছে শরীর চাকা চাকা হচ্ছে এবং ব্যথা করে জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের আস্তে আস্তে চুলকানি রোগটি কমতে থাকবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের মাঝে চুলকানি রোগটি দেখা দেয়, যেমন দেখা যাচ্ছে যে গরুর গোশত, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা ওষুধ চলাকালীন অবস্থায় পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.